দুজনের মধ্যে সীতা ছিল বড়। সে খুবই শান্তশিষ্ট এবং উপকারী স্বভাবের ছিল। লোকদের বিপদে আপদে সে বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করত। অপরদিকে ছোট বোন গীতা ছিল খুবই দুষ্ট প্রকৃতির। সে লোকজনকে ভয় দেখাতো, তাদেরকে আটকিয়ে ধাঁধা জিজ্ঞেস করত, তাদের জিনিসপত্র নিয়ে হাওয়া হয়ে যেত। তবে দুই পেতনি বোন দুরকম স্বভাবের হলেও তারা কিন্তু একে অপরকে প্রচন্ড ভালোবাসত। একদিন সন্ধ্যাবেলায় দুই পেতনি বোন গাছের উপর বসে আছে। সীতা ঘুমিয়ে পড়েছিল আর গীতা নিচে তাকিয়েছিল। এমন সময় সেদিক দিয়ে এক গ্রামবাসী গঞ্জ থেকে বাণিজ্য করে সেই জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল আর সাথে করে একটা বড় মাছ নিয়ে আসছিল। লোকটি যখন হাঁটতে হাঁটতে সে গাছের নিচে এসে পড়ে, অমনি গীতা লোকটির সামনে এসে পড়ে। কি রে, মাছ নিয়ে কোথায় যাচ্ছিস? আমার এলাকা দিয়ে যাবি আর আমাকে মাছ দিবি না? তা তো হবে না, দে আমাকে মাছ দে। এই বলে সে তার হাতটি লম্বা করে লোকটির কাছ থেকে মাছ ছিনিয়ে নিল। লোকটি পেতনিকে দেখে ভয় কাঁপছিল। লোকমুখে সে শুনেছে এই জঙ্গলে দুই পেতনি বোন ঘোরাফেরা করে। এসব জেনে শুনেও সে শুধু সময় বাঁচাতে এই জঙ্গলের রাস্তাটি বেছে নিয়েছিল আর মনে মনে প্রভুকে স্মরণ করছিল যাতে পেতনিদের সাথে তার দেখা না হয়। যাই হোক, গীতা পেতনি মাছ নেওয়ার পরও সে সাহস সঞ্চয় করে বলল,
পেতনি দিদি, দয়া করে আমার মাছটি দিয়ে দাও। আমি অনেক শখ করে গঞ্জ থেকে মাছটি নিয়ে এসেছি আমার মা ও স্ত্রীকে খাওয়াবো বলে। তুমি মাছটি নিয়ে নিলে আমাকে খালি হাতে বাড়ি যেতে হবে। দয়া করে আমার মাছটি দিয়ে দাও।
তোর মাছ আমি দিতে পারি, তবে তার জন্য তোকে আমার দুটি ধাঁধার উত্তর দিতে হবে। একটি ধাঁধারও ভুল উত্তর দিলে তোকে কিন্তু আমি মাছ দেব না। বল, তুই আমার প্রস্তাবে রাজি? লোকটির আর কি বা করার আছে, সে রাজি হতে বাধ্য হলো। তখন পেতনি তাকে ধাঁধা জিজ্ঞেস করা শুরু করলো। তখন পেতনি বলতে লাগলো, এই মাছটি এখন আমার, তুই এখন এখান থেকে চলে যা। এদিকে ওদের কথাবার্তায় সীতা পেতনির ঘুম ভেঙে যায়। সে দেখতে পায় নিচে গীতা ও একজন মানুষ কথা বলছে। সে বুঝতে পারল নিশ্চয় গীতা কোনো ঝামেলা পাকিয়েছে। সে তাড়াতাড়ি সেখানে উড়ে এলো। আরো একটি পেতনিকে উড়ে আসতে দেখে লোকটি এবার প্রচন্ড ভয় পেয়ে গেল। সীতা কাছে এসে লোকটিকে বলল, তুমি ভয় পেও না, কি হয়েছে আমাকে খুলে বলো, আমি তোমাকে সাহায্য করব। সীতা পেতনি অভয় দেওয়াতে লোকটি এবার আশ্বস্ত হলো। সে সীতাকে সব কথা খুলে বলল। সব শুনে সীতা গীতার ওপর খুব বিরক্ত হলো। সে বলল, কি রে গীতা, তুই কেন ওর মাছ কেড়ে নিয়েছিস? এ তো বড় অন্যায়। তোকে কতদিন বারণ করেছি কারো জিনিস অন্যায়ভাবে নিবি না।